সম্মানিত মুমিন ও মুসলমান দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখতেছেন অদৃশ্য জিন ও জাদুর কোরআনিক চিকিৎসা চ্যানেল, সঙ্গে আছে আমি মোহাম্মদ জসিমউদ্দিন। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এসেছি যে আপনারা, কারণ প্রত্যেকটা এলাকায়, প্রত্যেকটা গ্রামে অথবা প্রত্যেকটা ফ্যামিলির মধ্যেই দেখবেন যে কারো না কারো সমস্যা থাকেই, লেগেই থাকে। অথবা কারো ডাক্তারের সমস্যা, অথবা কারো জিন্নাতের সমস্যা, কারো মানসিক সমস্যা, কারো ব্যবসা বাণিজ্য নিয়ে মনে করেন বিভিন্ন টেনশন, ঠিক আছে? এগুলো এক একজনের এক একটা ফ্যামিলির মধ্যে সমস্যা কিন্তু লাগিয়ে থাকে। তো যাই হোক হজরত, আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের মাঝখানে নিয়ে কথা বলতে এসেছি, ওই বিষয় নিয়ে কথা বলবো যে কোনো ব্যক্তি যদি আপনারা দেখেন জিনে আক্রান্ত অথবা শরীরের মধ্যে জিনটা ভর হয়ে গেছে, ভর হয়ে জিনটা কথা বলতেছে এবং কি রুগীটা অনেক কষ্ট পাচ্ছে, সে চিল্লাচিল্লি করতেছে, মনে করেন না যে প্রচুর দুই চারজন ধরো তাকে আটকা রাখতে পারতেছে না, খুব প্রচুর শক্তি, তখন আপনি একজন ফ্যামিলি মেম্বার হয়ে আপনি কি করবেন, অথবা আপনি একজন পাড়া প্রতিবেশী হয়ে আপনি কি করবেন, আপনার দায়িত্বটা কতটুকু, এই সময় আপনার কিছু তো কিছু করতে হবে। তো আপনি কি করবেন এই সময়? যে হজরত, যখন দেখবেন একটা বাড়িতে অথবা একটা গ্রামে এই কোনো একটা ব্যক্তি জিনে আক্রান্ত অথবা জিনে আচর করে ফেলছে, জিনটা প্রচুর যে রুগীটাকে কষ্ট দিচ্ছে, ওই সময় তাৎক্ষণিকভাবে আপনারা হলো ইউটিউবে ঢুকবেন। ইউটিউবে ঢুকে রুকাইয়া নামের রুকাইয়া সার্চ করবেন। রুকাইয়া সার্চ করার পরে অথবা 33 আয়াত সার্চ করবেন। রুকাইয়াটা আপনারা রুগীর সামনে তেলাওয়াতটা ফুল লাউড স্পিকার দিয়ে আপনারা তেলাওয়াতটা রুগীর সামনে দিয়ে দিবেন, যাতে রুগীটা ভালোভাবে শুনতে পারে। তো ইনশাআল্লাহ ততক্ষণে দেখবেন যে কিছুক্ষণের মধ্যে জিনটা অটোমেটিকলি চলে যাবে। কারণ রুকাইয়া এমন একটা পাওয়ারফুল আমল এবং এমন এক পাওয়ারফুল কোরআনের আয়াত যে ওই রুকাইয়া শোনার ক্ষমতা কোনো জিন রাখে না। তো এই তাৎক্ষণিকভাবে এই কাজটা আপনারা করবেন। করার পরে যে কাজটা আপনারা করবেন, যে যখন রুকাইয়াটা আপনি তেলাওয়াতটা রুগীর কাছে দিলেন কিংবা রুগী শুনতেছে, তখন কিন্তু জিনটা কি করবে, প্রচুর আরো রাগান্বিত হয়ে যাবে। রাগান্বিত হয়ে যাবে এই কারণে যে রুকাইয়ার তেলাওয়াতগুলা জিনেরা শুনলে অনেক কষ্ট পায় এবং কি তাদের অনেক কষ্ট হয়। তখন কিন্তু এমন হতে পারে যে তাৎক্ষণিক সে চলে গেল, কিন্তু পরবর্তীতে সে আরও আসে অ্যাটাক করার চেষ্টা করতে পারে এবং কি পরবর্তীতে আরও কোনো সমস্যা হতে পারে। যার কারণে আপনারা কি করবেন, কোনো এক অভিজ্ঞ মোতাব্বির অথবা কবিরাজ, আপনারা যাই বলেন না কেন, অথবা কারি, তাদের এক পরামর্শ নেবেন, তাকে কিভাবে পরিপূর্ণ সুস্থ করা যায়, সেই জিনটাকে একবার কিভাবে তাড়ানো যায় অথবা জিনটাকে বন্দি করে রাখা যায়, এই বিষয় নিয়ে একজন পরিপূর্ণ যে মোতাব্বির আছে তার সঙ্গে পরামর্শ নিয়ে ইনশাল্লাহ রোগীটাকে সুস্থ করার চেষ্টা করবেন। কিন্তু আপনি ভুলেও রুগীকে কোনো ধরনের কোরআনের আয়াত হোক অথবা আপনি রুকাইয়া করার চেষ্টা করবেন না। কারণ কি, আপনার যদি পরিপূর্ণ এক্সপেরিমেন্টস না থাকে, অভিজ্ঞতা না থাকে, জিনের চিকিৎসা আপনারা কিভাবে করতে হয় এই অভিজ্ঞতাটা যদি আপনার না থাকে, তাহলে আপনি দেখা গেছে সেই রুগীটাকে আপনি যদি কোনো রকম চিকিৎসা দিতে যান, আপনি উল্টে আর বিপদে পড়ে যাবেন। এই জিনিসটা হয়তো সবাই মাথায় রাখবে, কারণ একজনের উপকার করতে গিয়ে আপনি নিজেই কি জিনে আক্রান্ত হয়ে যেতে পারে। কারণ জিনেরা কিন্তু অনেক, আপনি তো ধরেন না যা যেহেতু কতটুকু আপনার অভিজ্ঞতা আছে, জিনেরা কিন্তু প্রচুর জাদু করতে পারে, অনেক জাদু করতে পারে, যার কোনো ধারণাই আপনার নাই। যার কারণে জাদু আগে নিজেই জিন সম্পর্কে কিছু আইডিয়া নিতে হবে, জানতে হবে, তারপরে আর একজনের আপনি সেবা করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি হয়তো বা কিছু জানেন অথবা কোরআন পড়তে পারেন, আপনি নিজে নিজে কোনো সময় মাতব্বরি করতে যাবেন না, নাহলে নিজেই জিনের আক্রমণ হতে পারে। তো যাই হোক হযরত, আপনাকে যে বিষয়টা বলা হলো আপনারা অবশ্যই মাথায় রাখবেন, কোনো ব্যক্তি যদি জিনে আক্রান্ত হয় অবশ্যই আপনারা রুকাইয়া অথবা মঞ্জিল আপনার সার্চ করলে পাওয়া যাবেন ইউটিউবে। আপনার নগদ তাৎক্ষণিকভাবে ওই রুকাইয়া তেলাওয়াতটা রুগীকে শোনাবেন, দেখবেন কিছুক্ষণের মধ্যে জিনটা অটোমেটিকলি চলে যাবে। জিনটা চলে যাওয়ার পরে যে বিষয়গুলো আপনাদেরকে বলা হলো অবশ্যই আপনারা শুনছেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।